বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাজারে এসেছি। এখানে এসে দেখতে পাচ্ছেন কত হরেক রকমের মাছ দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন দামে বিক্রি করা হয়। আর সেখান থেকে আমি এক কেজি মাছ কিনেছি। আর সেই মাছগুলো দেখুন কত সুন্দর করে করতেছে। কয়েক পদের মাছ এখানে, জিওল এবং ট্যাংরা, আর সাথে দু একটা পুঁটি আছে। আর যে ডালাটি দেখতে পাচ্ছেন এই ডালাটি কেনা হয়েছে মাছ কাটার জন্য। কত সুন্দর একটি গ্যাজেট, আর এটি হওয়াতে ময়লা কম হয়। মাছগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। যদি ভালো হয়ে থাকে কমেন্টসে বলবেন, আর যদি খারাপ হয়ে থাকে সেটাও বলে যাবেন। এই মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো চোচা ছাড়া মাছ বেশিরভাগই। মাছগুলো খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। আপনারা জানেন পুকুরের মাছের থেকে এই নদীর মাছগুলো খেতে খুবই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ভিটামিন এ তে ভরপুর, স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং খেতেও খুবই সুস্বাদু। আর মাছ কাটার স্টাইলটা দেখুন কত সুন্দর করে মাছ করতেছে, কতটা স্পিডে মাছ করতেছে দেখতে পাচ্ছেন। কার কাছে কোন মাছ প্রিয় অবশ্যই বলে যাবেন। আমার কাছে ট্যাংরা এবং জিওল দুটি খুব ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে ট্যাংরাটা। এটি আলু বেগুন দিয়ে রান্নলে বেশি মজা, আর আলু বেগুন ছাড়া রান্নলেও ভালোই লাগে রসা করলে আলু দিয়ে। আর এটা আমাদের কি দিয়ে রানবে এখনও ডিসিশন হয়নি। আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন, তাহলে দেখতে পাবেন এই মাছগুলো কি দিয়ে রান্না করেছিল, সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ফেসবুক অবশ্যই চলে যেতে পারে, আর ইউটিউব চ্যানেলও চলে যেতে পারে এই ভিডিওগুলো। আপনারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখতে থাকুন, নানান ধরনের ভিডিও দেখতে পাবেন। আমাদের চ্যানেলটার নাম অবশ্যই তো জানেন, পিডি টেন প্র্যাকটিস, অর্থাৎ এখানে দশ চর্চার বিষয়, এখানে ভগবানের দেওয়া দশ চর্চা বিষয়ক ভিডিওগুলো এখানে আপলোড দেওয়া হয়। এই আমার এই চ্যানেলগুলো আরও কয়েকটি জায়গায় আছে, যেমন টিকটকে পিডি টেন প্র্যাকটিস, ইউটিউবে পিডি টেন প্র্যাকটিস এবং ফেসবুকেও পিডি টেন প্র্যাকটিস নামে এই চ্যানেলটি রয়েছে। আপনারা সবাই ভিডিওগুলো দেখতে থাকুন। একই ভিডিও তিনটি চ্যানেলে ছাড়া হয়, আর সেগুলো আপনারা যে কোনো চ্যানেল গিয়ে সবটি ভিডিও দেখতে পারবেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, দেখবেন কত সুন্দর করে ভিডিওগুলো আপলোড দিয়েছি। এখনও এডিট করা শুরু হয়নি, কেননা এডিট করতে হলে অনেকগুলো ফলোয়ার লাগে, সেই ফলোয়ারগুলো এখনও পূর্ণ হয়নি। যদি পূর্ণ হয় তখন ভালো ভালো এডিট ভিডিও আপনারা দেখতে পাবেন। আপাতত এগুলো দেখে মন ভরে থাকুন, কষ্ট নেবেন না, একটু মন ভরে দেখুন কেমন হয়েছে ভিডিওগুলো। নমস্কার।